এখানে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ভিডিও থেকে চৌরাশি পয়েন্ট পনেরো ডলার কিন্তু ইনকাম হয়েছে, প্রায় একশো ডলারের কাছাকাছি। এবং সেম ভিডিও থেকে রিল ক্রিয়েট করে কিন্তু সেই রিল থেকেও আমি ইনকাম করছি। ফ্রেন্ডস, স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন three point eight K friends, এটা কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট। আপনি কি জানেন এটাকে ফলো বাটন অ্যাড করে আপনি প্রফেশনাল মোড অন করে একটা পেজে পরিণত করতে পারবেন এবং খুব সহজেই মনিটাইজেশন অন করে ইনকামও করতে পারবেন। কিন্তু এর জন্য আপনাকে একটি অপশন অন করে দিতে হবে। ওই অপশনটি অন না করা পর্যন্ত আপনার ফেসবুক প্রোফাইল কিন্তু পেজ হয়ে যাবে না বা আপনি ইনকামও করতে পারবেন না। কিন্তু খুব সহজেই একটি অপশন অন করে দিলেই আপনার এই ফেসবুক আইডি বা আপনার এই ফেসবুক প্রোফাইল বা অ্যাকাউন্ট যেটাই বলুন না কেন, এটা কিন্তু পেজের মতো হয়ে যাবে এবং আপনার অনেক অনেক ফলোয়ার্স হয়ে যাবে, আপনাকে সবাই ফলো দিতে পারবে, ফলো বাটন যুক্ত হয়ে যাবে শুধুমাত্র একটি অপশন অন করে দিলে। সো সেই কাজগুলো আপনি কিভাবে করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তার আগে লক্ষ্য করুন, এখানে এই প্রোফাইলটি কিন্তু লক করা আছে, you have locked your profile. আপনাদের যাদের অ্যাকাউন্ট এইভাবে লক করা আছে তারা কিন্তু চাইলেও ওই অপশনটি অন করতে পারবেন না। সো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে নিচের দিকে টার্ন অন প্রফেশনাল মোড নামের একটি অপশন রয়েছে, যেটা not available দেখাচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে আপনি আপনার প্রোফাইলকে ঠিক এইভাবে লক করে রেখেছেন। এটাকে আনলক করার সঙ্গে সঙ্গে আপনার ওই অপশনটি অ্যাভেলেবল হয়ে যাবে এবং আপনি অন করে দিয়ে ফলো বাটন যুক্ত করে নিতে পারবেন খুব সহজেই। সো এর জন্য কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আনলক নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন এবং আনলক your প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনার প্রোফাইলটি আনলক হয়ে যাবে। আনলক হয়ে যাওয়ার পরে এখানে আপনি স্ক্রল করবেন এবং স্ক্রল করার পরে আবারও থ্রি ডট মেনুতে এসে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড নামের একটি অপশন রয়েছে, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে টার্ন অন নামের যে বাটনটি রয়েছে এখানে আরো একটি ক্লিক করে দিতে হবে এবং খুব সহজেই কিন্তু অলরেডি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন যুক্ত হয়ে গেছে। আপনি জানলে অবাক হবেন যে এইখানে আপনাকে আর কোনো কাজই করতে হচ্ছে না, এইখানে কিন্তু সবগুলো গ্রিন টিকমার্ক হয়ে আছে এবং আপনার প্রোফাইলে একটি প্রফেশনাল কভার ফটো, একটি প্রফেশনাল প্রোফাইল পিকচার এবং আপনার বায়ো এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার ডিটেলস এভরিথিং কিন্তু ইতোমধ্যেই হয়তোবা আপনি সেট আপ করেই রেখেছেন এবং না করলে এই অ্যারো বাটনগুলোতে ক্লিক করে করে কিন্তু আপনি এরকম এগুলো করতে পারবেন, একটি পোস্ট করতে পারবেন এবং আরো অনেক কাজ যেগুলো করতে বলছে ফেসবুক এগুলো কিন্তু করতে পারবেন। যেমন ডিজিটাল ক্রিয়েটরের জায়গায় কিন্তু আপনি চাইলে অন্য কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। আপনি যেই ক্যাটাগরিতে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন ওই ক্যাটাগরি কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে অনেক কিছু অপশন আছে, এইগুলোতে অ্যারো বাটনে ক্লিক করে করে গিয়ে আপনি আপনার প্রোফাইল পিক চেঞ্জ করতে পারবেন, আপনার বায়ো চেঞ্জ করতে পারবেন, আপনার প্রোফাইল ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন, ইচ অ্যান্ড এভরিথিং আপনি কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন, অথবা আপনি যদি চান এরকমই রেখে দিবেন, রেখে দিতে পারেন। এখন এখান থেকে আপনাকে ব্যাক করতে হবে এবং একটি স্ক্রল দিয়ে দেখতে পারবেন এখানে অলরেডি ফ্রেন্ডস আপনার four point six K followers দেখাচ্ছে এবং ফলোয়িং দেখাচ্ছে তিন। তো আপনি যাদেরকে ফলো দিবেন তারা কিন্তু ফলোয়িং লিস্টে থাকবে এবং আপনাকে যারা ফলো দিবে তারা কিন্তু ফলোয়ার্স লিস্টে থাকবে। ফ্রেন্ডস, এটা কিভাবে সম্ভব যে একটি ফেসবুক অ্যাকাউন্ট হয়ে গেল একটি ফেসবুক পেজের মতো এবং এখানে ফলোয়ার্স কিন্তু যুক্ত হয়ে গেল এবং ফলো বাটন কিন্তু অলরেডি আপনার অ্যাড হয়ে গেছে। এখন আমরা যদি অন্য কোনো আইডি থেকে এই আইডিতে যাই তাহলে দেখতে পারবো যে এই আইডিতে ফলো দেওয়ার অপশন রয়েছে। এভাবেই কিন্তু আপনার followers day by day grow করতে থাকবে। এর জন্য আপনাকে আরো কিছু কাজ করতে হবে যার মাধ্যমে আপনার মনিটাইজেশন অন হবে এবং মনিটাইজেশন অন হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ইনকাম করতে পারবেন। আপনি আপনার প্রত্যেকটি কন্টেন্ট থেকে, প্রত্যেকটি ভিডিও থেকে, প্রত্যেকটি ছবি থেকে, প্রত্যেকটি রিলস থেকে এবং ইচ অ্যান্ড এভরিথিং আপনি লাইভ থেকেও কিন্তু স্টার্সের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এই সমস্ত ইনকামগুলো পেতে হলে আপনাকে কিছু মনিটাইজেশন পেতে হবে। সো এটা দেখার জন্য আমরা অবশ্যই সি ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিব এবং সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট উইথ লেভেল, এখানে একটা ক্লিক করে দিব। এখানে কিন্তু আমরা লেভেল আপ করতে পারবো। এই লেভেল আপগুলো করলে আমাদের প্রোফাইলটি আরো বেশি দ্রুত গ্রো করবে, অনেক অনেক ফলোয়ার্স যুক্ত হবে। এখানে আপনার পারফরমেন্সগুলো দেখাচ্ছে এবং আরেকটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন প্রোফাইল রিকমেন্ডেশন, এটি একবার চেক করে নেবেন। এখানে যদি রিকমেন্ডেবল থাকে তাহলে বুঝবেন আপনি এখানে ইনকাম করার জন্য একদম রেডি, আপনাকে শুধুমাত্র ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। এইখানে যদি not recommendable থাকে তাহলে অবশ্যই আপনার আইডিতে আরো কিছু সমস্যা রয়েছে, যেমন আপনার প্রোফাইলে আনঅরিজিনাল কন্টেন্ট রয়েছে, আনঅরিজিনাল ভিডিও রয়েছে বা কপিরাইট কন্টেন্ট রয়েছে, ওগুলো কিন্তু একদমই আপনাকে ডিলিট করে একদম হিস্ট্রি ক্লিয়ার করতে হবে। তারপরে দেখবেন যে কিছুদিনের মধ্যে বা একটি লাইভ করার পরপরই আপনার অ্যাকাউন্টটি আবারও রিকমেন্ডেবল হয়ে যাবে। তারপরে এখান থেকে আবারও ব্যাক করবেন, ব্যাক করার পরে মনিটাইজেশন অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি স্টার সেটআপ চলে এসেছে। এখানে কিন্তু যত দ্রুত সম্ভব ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করতে হবে। যেমন এখানে কিন্তু নেম, বার্থডে এবং আপনার কান্ট্রি এবং এখানে কিন্তু আমাদের আরো কিছু অপশন ফুলফিল করলে স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেটআপ হয়ে যেতে পারবে এবং এখানে আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন স্ট্রিম অ্যাডস কিন্তু লক করা রয়েছে, অ্যাডস অন রিলস লক করা রয়েছে, এগুলোকে আনলক করতে হবে। যেমন এখানে বলছে যে as you grow your audience you will unlock more ways to make money. আপনি ইনকাম করার জন্য আরো অনেক টুলস পাবেন যদি আপনি আপনার অডিয়েন্স গ্রো করতে পারেন বা ফলোয়ার্স বাড়াতে পারেন। এবং আপনাকে অবশ্যই এগুলোতে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখনো আপনার এটা সেট আপ আসেনি এবং এখানে কিন্তু আমরা যেতেও পারছি না কারণ এখানে লক করা রয়েছে। এখন এগুলো আনলক করার জন্য কি করতে হবে, পাঁচটি অ্যাক্টিভ ভিডিও দিতে হবে যেগুলো একদমই অরিজিনাল, আপনার নিজের ক্রিয়েট করা, নিজের ভয়েস দেওয়া, কোনো মিউজিক ব্যবহার করা যাবে না এবং মিউজিক ব্যবহার করলেও অবশ্যই ক্রিয়েটর স্টুডিও থেকে কপিরাইট ফ্রি মিউজিকগুলো ব্যবহার করতে হবে এবং প্রফেশনালি এডিট করে ভিডিওগুলো পাবলিশ করতে হবে। যেই পাবলিশ করা ভিডিওগুলো থেকে আপনার ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হতে হবে এবং আপনাকে বেশ কিছু রিলস ভিডিও আপলোড দিতে হবে। বেশ কিছু রিলস ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার কয়েকটি ভিডিও যখন ভাইরাল হয়ে যাবে, অনেক জনপ্রিয় হয়ে যাবে, অনেক ভিউ হবে, তখনই কিন্তু আপনার অ্যাডস অন রিলসটাও আপনি আনলক করতে পারবেন এবং এখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এগুলো গেল ক্রাইটেরিয়া। ফ্রেন্ডস, স্ক্রিনে লক্ষ্য করুন, এতক্ষণ যে কাজগুলো আমি দেখালাম সেম কাজগুলো করে কিন্তু আমি আমার ফেসবুক অ্যাকাউন্টকে একটি পেজে কনভার্ট করেছি এবং এখানে কিন্তু one hundred K plus followers আমি অ্যাচিভ করেছি এবং খুব অল্প দিনের মধ্যে সেটি অ্যাচিভ করেছি এবং এক একটি ভিডিও থেকে কত কত ডলার ইনকাম করছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনি কত ইনকাম করছেন, কোন ভিডিও থেকে কত ইনকাম করছেন, কোন দিন কত ইনকাম করছেন, সেটা কি আপনি পেমেন্ট পাবেন কি পাবেন না, কত তারিখে পাবেন, কোন মাসে পাবেন, এ টু জেড আমি দেখাবো, আপনি সাথেই থাকুন। দেখুন, প্রথমে এখান থেকে আমি সি ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমার আইডির রিচ দেখুন three point two million reach কিন্তু এখানে দেখাচ্ছে এবং মাত্র বত্রিশটি কন্টেন্ট কিন্তু আমি গত আঠাশ দিনে আপলোড দিয়েছি। অনেকেই মনে করেন যে অনেক অনেক বেশি পোস্ট করলেই হয়তোবা রিচ বেশি হয় এবং অল্প পোস্ট করলে হয়তোবা রিচ কমে যায়। বিষয়টা কিন্তু এরকম না, অল্প পোস্ট করেও কিন্তু রিচ বাড়ানো যায় যদি আপনার কন্টেন্টগুলো জনপ্রিয় হয় এবং আপনি যদি নিয়মিত লাইভ ভিডিও করেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলের রিচ সবসময় এরকম গ্রিন থাকবে এবং সবসময় বেশি থাকবে। এরকম থাকলে আপনার কিন্তু কাজ করতে অবশ্যই অনেক সুবিধা হবে, আপনার আইডিতে খুব দ্রুত অনেক ফলোয়ার্স চলে আসবে। এবার নিচের দিকে আরো স্ক্রল করছি, এখানে দেখতে পাচ্ছেন যে পে আউটস নামের একটি অপশন রয়েছে। এই অপশনে গেলে কিন্তু আমরা ট্রানজেকশন অপশনে গিয়ে দেখতে পারবো যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কোনটি সেট আপ করেছি এবং কোন মাসে কত টাকা পেমেন্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কত ডলার এই পর্যন্ত পেইড হয়েছে ফেসবুক থেকে এবং এখনো কিন্তু প্রসেসড রয়েছে একচল্লিশ পয়েন্ট আটচল্লিশ ডলার এবং আরো কিন্তু ব্যালেন্সে রয়েছে যেটা ইতোমধ্যে ইনকাম হচ্ছে। সো বর্তমানে আমার যেই ভিডিও রিসেন্টলি আপলোড দেওয়া হচ্ছে সেখান থেকে আমি কত ডলার ইনকাম করলাম এটাও আমি দেখাচ্ছি। দেখুন, এখানে আমার রিলস অপশনে গেলে দেখতে পারবেন যে এখানে রিসেন্টলি আমার একটি রিলস সাতশো সাতচল্লিশ কে ভিউ হয়েছে এবং এটা কিন্তু মাত্র তিন চার দিনের মধ্যেই হয়েছে। এখন দেখাচ্ছি যে সেই রিলস থেকে কত ইনকাম হলো। এটা জানার জন্য আমাদেরকে নিচের দিকে স্ক্রল করতে হবে এবং সেই পোস্টে আমাদেরকে বের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সি ইনসাইটস এন্ড অ্যাডস, এখানে ক্লিক করলে আমরা এখানে যাওয়ার পরে দেখতে পারবো, অ্যারো বাটনে ক্লিক করে ঢুকতে হবে। তারপরে দেখুন এখানে কিন্তু এই রিলস থেকে এই সাতশো সাতচল্লিশ হাজার ভিউ থেকে কিন্তু এখানে বিশ ডলার প্লাস কিন্তু অলরেডি ইনকাম দিয়েছে মাত্র একটি রিলস থেকে। এবং এই যে রিলস ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাকে কোনো আলাদাভাবে তৈরি করতে হয়নি, এটা কিন্তু আমি আমার পাবলিশ করা সেই ভিডিওগুলো থেকেই তৈরি করেছি। এটা কিভাবে করবেন একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার হোমে আসার পরে উপরে একটি প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, স্টোরি, রিল, লাইভ। এখান থেকে রিল অপশনে যাবেন। সিম্পলি যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে Your content নামের একটি অপশন রয়েছে, ইয়োর কন্টেন্টে কিন্তু ক্লিক করে দিলে আপনি যত ভিডিও এই পর্যন্ত পাবলিশ করেছেন সমস্ত ভিডিও কিন্তু এখানে আসবে। তো ধরুন আমি এই ভিডিও থেকে রিলস বানাতে চাচ্ছি, তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যে কোনো আকর্ষণীয় নব্বই সেকেন্ড আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন এবং তারপরে এখান থেকে নেক্সট করে দিতে পারবেন। তারপরে এখানে আপনার পছন্দ মতো একটি টাইটেল ব্যবহার করে জাস্ট এখান থেকে আপনি শেয়ার রিল অপশনে একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনার একটি রিল ক্রিয়েট হয়ে গেল। এইভাবে আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিও থেকে রিল ক্রিয়েট করে সেই রিলস ভিডিও থেকে কিন্তু ইনকাম করছি। এবং দেখুন আমার একটি ভিডিও থেকে আমি কত ইনকাম করেছি। এখানে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ভিডিও থেকে চৌরাশি পয়েন্ট পনেরো ডলার কিন্তু ইনকাম হয়েছে, প্রায় একশো ডলারের কাছাকাছি। এবং সেম ভিডিও থেকে রিল ক্রিয়েট করে কিন্তু সেই রিল থেকেও আমি ইনকাম করছি। তো এত সহজ হয়ে গেছে এখন ইনকাম করা এবং ইনকাম ডাবল করে দিয়েছে। তারপরেও যদি আমরা চুপ করে থাকি তাহলে আমাদের মতো বোকা আর কেউ না। এখন আপনি বলতে পারেন যে আপনি এতক্ষণ যা বললেন এগুলো আমি করেছি, বাট তারপরেও আমার কাজে লাগেনি। এটা কিন্তু একদমই একটি ভুল কথা। অনেকেই এরকম কথা কমেন্ট করছেন, বাট দেখুন আমি কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে এগুলো করেই কিন্তু আমি এই পর্যন্ত এসেছি। এখন কিন্তু আপনাদের আর কোনো ডাউট থাকার কোনো প্রশ্নই ওঠে না। সো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।